কৃষক বন্ধু এবং পিএম কিষাণের টাকা কবে দেবে, এই নিয়ে কিন্তু মানুষের মধ্যে অনেকটাই একটা চিন্তার বিষয় রয়েছে এবং অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছেন এবং সরাসরি কিন্তু আমার যে হোয়াটসঅ্যাপে রয়েছে সেখানেও কিন্তু আপনারা মেসেজ করছেন যে আপনাদের টাকা কবে দেবে। তো সেই নিয়ে কিন্তু ডিটেলস এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটাকে শুরু করার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই এই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। সাথে সাথে ভিডিওটাকে শেয়ার এবং লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে আমি একটা ওয়েবসাইট বের করে দিচ্ছি যেখানে বলা হচ্ছে কবে ঢুকবে কৃষকদের টাকা, জেনে নিন আসল তথ্য। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য দুটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প। অনেক কৃষক জানাচ্ছেন জুন মাস প্রায় শেষ হয়ে আসলেও এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি। তাই প্রশ্ন উঠছে, টাকা আদৌ জুন মাসে আসবে কিনা? সরকার কি বন্ধ করে দিয়েছে নাকি দেরি হচ্ছে কোনো প্রযুক্তিগত বা নীতিগত কারণে? কৃষক বন্ধু ও পিএম কিষাণ প্রকল্পের টাকার আপডেট জুলাই 2025। এই প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করছি কেন টাকা এখনও ঢোকেনি বা কবে ঢোকার সম্ভাবনা রয়েছে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প কি হচ্ছে? পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তি সম্পর্কে কেন্দ্রীয় সরকারের তরফে ঘোষণা করা হয়েছিল 20 জুন 2025 তারিখে কিছু রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অনেক কৃষকের স্ট্যাটাস দেখা গেছে পেমেন্ট প্রসেস রয়েছে, FTO generate and payment confirm কিন্তু হয়ে গেছে অনেকেরই, কিন্তু পশ্চিমবঙ্গে এখনও সবার টাকা ঢোকেনি। মূলত রাজ্য ভিত্তিক ব্যাচ পেমেন্ট রিলিজ হচ্ছে বলে অনেকেরই দেরি হচ্ছে। কিছু কৃষকের স্ট্যাটাস এখনও কোনো কিছুই আপডেট হয়নি, যদিও তারা আগের সব কিস্তি পেয়েছেন এবং eKYC, bank linking ইত্যাদি সব ঠিক আছে। স্মরণে রাখা দরকার, পিএম কিষাণ প্রকল্পের টাকা কখনো মে মাসে, কখনো জুন মাসে বা জুলাইতেও দেওয়া হয়েছে। তাই জুন মাসে না পেলেও জুলাই মাসেই ঢুকতে পারে। একটি নিউজ সংবাদ যেখানে কিন্তু ইংরেজি হিন্দি একটা নিউজ সংবাদ যেখানে কিন্তু বলা হয়েছে যে 20 জুন থেকেই পেমেন্ট শুরু হয়ে গিয়েছে অনেক অনেক যে ডিস্ট্রিক্ট রয়েছে বা অনেক যে রাজ্য রয়েছে সেই জায়গায়, মানে 20 তারিখ থেকে কিন্তু পেমেন্ট ঢোকা হয়ে শুরু হয়ে গেছে পিএম কিষাণের তরফ থেকে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেরির আসল কারণ। কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য পশ্চিমবঙ্গের লাখো কৃষক অপেক্ষা করছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি পশ্চিমবঙ্গ কৃষি দপ্তর। গুজব ছড়াচ্ছে, কেউ বলছে 24শে জুন, কেউ বলছে 26শে বা 27শে জুন। এগুলো একেবারেই ভিত্তিহীন। আসল কারণ ওয়েবসাইটে সার্ভার সমস্যা। কৃষকরা তাদের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না, তাই বুঝতেও পারছে না টাকা আসার কোনো অগ্রগতি হচ্ছে কিনা। অর্থ সংকট, সরকারের বর্তমানে বকেয়া ডিএ মেটাতে হচ্ছে। 27শে জুনের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ডিএ মেটাতে হতো, কিন্তু এখনও পর্যন্ত তা মেটানো হয়নি। এতে কোষাগারে প্রচণ্ড চাপ পড়েছে। নতুন ডিবিটির নিয়ম চালু হয়েছে।
এখন থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার মানে ডিবিটির মাধ্যমে পাঠানো হবে, যেমনটা পিএম কিষাণ প্রকল্পে হয়। আধার লিঙ্ক ও ডিবিটি বাধ্যতামূলক করা হয়েছে। এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে নিচের শর্তগুলি পূরণ বাধ্যতামূলক। কৃষি দপ্তরের সঙ্গে আধার লিঙ্ক থাকতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি এনপিসিআই লিঙ্ক থাকতে হবে। আধার এবং ব্যাংক তথ্যের কোনো গলমিল থাকলে টাকা ব্যর্থ বা রিসিভ হওয়ার কোনো চান্স নেই। তাই যদি আপনার আধার লিঙ্ক করা না থাকে, অবিলম্বে ব্যাংকে গিয়ে আধার বা ডিবিটি লিঙ্ক করান। তাহলে কবে আসবে টাকা? গত বছর 2024 27শে জুন কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করা হয়েছিল। এবছরও কিন্তু জুন মাসের শেষ, অর্থাৎ আমরা কিন্তু ধরে নিতে পারি জুলাই মাসের কিন্তু প্রথম সপ্তাহে টাকা ঢুকতে পারে। কিন্তু যতক্ষণ না সরকারি অফিসিয়াল কোনো তারিখ ঘোষণা করছে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই কিন্তু বলা সম্ভব নয়। যে প্রশ্নটা আপনি জানতে চাইছেন টাকা কবে আসবে, উত্তরটি হলো সরকারি অফিসিয়াল ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। সরকার যতদিন না পর্যন্ত নিজস্ব অফিসিয়াল পোর্টালে কোনো আপডেট দিচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু কেউই বলতে পারবে না টাকা কবে দেবে। কিন্তু আপনারা ধরে রাখতে পারেন এর পরের মাসে মানে জুলাই মাসটাই কিন্তু আপনারা ধরে রাখতে পারেন, জুলাই মাসে কিন্তু আপনাদের টাকা ঢুকবে। তবে আশা করা যায় যে সকল কৃষক আধার ও ডিবিটির লিঙ্ক সম্পূর্ণ করলেই খুব শীঘ্রই টাকা রিলিজ করা হবে। আমাদের ওয়েবসাইট নিয়মিত ভিজিট করুন এবং আপনি কিন্তু সমস্ত তথ্য কিন্তু এইখান থেকে পেয়ে যাবেন। তো এই হচ্ছে মূল বিষয়। তো কারা কারা কৃষক বন্ধুর টাকা বা পিএম কিষাণের টাকা এখনও পর্যন্ত পাননি তারা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন এবং আপনারা আপনাদের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন কিনা সেটাও কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ওরা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.